পরিবেশ একটি বিশাল বিষয় মানুষের বেঁচে থাকার জন্য। পরিবেশ যদি সুন্দর না থাকে, তাহলে এই পৃথিবীতে মানুষই থাকবে না। এই সুন্দর সেটআপ কিন্তু সৃষ্টিকর্তা নিজেই করে দিয়েছেন, আমরা মানুষরা এগুলো ধ্বংস করে যাচ্ছি। আপনারা দেখেন, আমরা যদি কোনো একটা বন্যপ্রাণী, নতুন একটা বন্যপ্রাণী দেখি, আমাদের লোকজন করে কি, চেষ্টা করে যে এটারে প্রথমেই চেষ্টা করে পিটিয়ে মেরে ফেলবে। মানে আমাদের এখানে এরকম একটা মানসিকতা আমাদের হয়েছে। এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে। একটা সুন্দর একটা কথা বলি, এই যে দেলোয়ার ভাই বলেছেন আমাদের 25% বনভূমি থাকার কথা, 12.5% থেকে 13% আছে, মানে অর্ধেক। তো পৃথিবীর যত বনভূমি আছে তার চার ভাগের এক ভাগ আছে হলো গিয়ে ব্রাজিলের অ্যামাজন বন। এই অ্যামাজন বন কিন্তু টিকে আছে আফ্রিকা মহাদেশের সাহারা মরুভূমির কারণে। কি অদ্ভুত বিষয়, সাহারা মরুভূমি আর অ্যামাজন বনের দূরত্ব প্রায় 4-5 হাজার কিলোমিটার। এত দূর পথ হতে সাহারা মরুভূমির হতে যে খনিজ বালু, খনিজ বালু বাতাসের মাধ্যমে বয়ে নিয়ে গিয়ে পুরো আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে গিয়ে পড়ে আমাজন বনে। এগুলো সব সৃষ্টিকর্তার আসলে মানে অদ্ভুত সৃষ্টি। লক্ষ লক্ষ টন বালি উড়ে গিয়ে পড়ে, খনিজ বালু, যার কারণে আমাজন বন টিকে আছে। তো আমরা মানুষরা করতেছি কি, আমরা এই সাইকেলকে ভেঙে দিচ্ছি। এই যে green house effect, জলবায়ুর এই পরিবর্তন, এই পরিবর্তনের কারণে দেখা যাচ্ছে বালির বহনের পরিমাণটা কমে যাচ্ছে এবং মানুষের কারণে আমাজন বন ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে। তো আমাদের করতে হবে কি, আমাদের